প্রধান শিক্ষকের বাসভবন ও কলেজের পুকুর বেদখল সব জমি পুনরুদ্ধার করা হবে বলে জানিয়েছেন ঢাকা বিভাগের বিভাগীয় কমিশনার শরফউদ্দিন চৌধুরী ইকবাল। তিনি বলেন, হবিগঞ্জ হাই স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষকের বাসভবন, পুকুর সহ জমি বেদখল হয়েছে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য বিষয় হতে পারে না। প্রতিষ্ঠানটির প্রাক্তন শিক্ষার্থীদের আয়োজনে প্রথমবারের মতো ঈদ পুনর্মিলনী ২০২৫ অনুষ্ঠানে ঢাকা বিভাগের বিভাগীয় কমিশনার শরফউদ্দিন চৌধুরী ইকবাল প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হবিগঞ্জ জেলা প্রতিনিধি এ.কে কাউসার এর পাঠানো তথ্য চিত্র থাকছে বিস্তারিত। স্মৃতির টানে প্রিয় প্রাঙ্গণে এসো মিলি প্রাণের বন্ধনে স্লোগানে শতবর্ষী হবিগঞ্জ হাই স্কুল অ্যান্ড কলেজের ১৯১৩ থেকে ২০২৫ পর্যন্ত প্রাক্তন শিক্ষার্থীদের ঈদ পুনর্মিলনী ও মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যায় কলেজ প্রাঙ্গণে এক আনন্দমুখর পরিবেশে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উদযাপন বিষয়ক আহ্বায়ক অ্যাডভোকেট আফতাব উদ্দিনের সভাপতিত্বে এবং সদস্য সচিব সৈয়দ মুশফিকের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করেন প্রাক্তন শিক্ষার্থীরা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিভাগের বিভাগীয় কমিশনার শরফুদ্দিন চৌধুরী ইকবাল। এ সময় কলেজের অধ্যক্ষ জহিরুল ইসলাম, উপজেলা ভাইস চেয়ারম্যান, সাংবাদিক, ডাক্তার, ব্যাংকার ও প্রাক্তন শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ঢাকা বিভাগের বিভাগীয় কমিশনার শরফুদ্দিন চৌধুরী ইকবাল বলেন, হবিগঞ্জ হাই স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষকের বাসভবন ও কলেজের পুকুর সহ জমি বেদখল হয়েছে, তা খুবই দুঃখজনক। একটা শিক্ষা প্রতিষ্ঠানের জায়গা দখল এটা কোনোভাবে গ্রহণযোগ্য বিষয় হতে পারে না। জমি দখলমুক্ত ও পুনরুদ্ধার করতে সব রকম সহায়তা আশ্বাস দেন তিনি। এদিকে উৎসবে প্রাক্তন শিক্ষার্থীরা মেতে উঠেছিলেন আনন্দে, যেন তারা ফিরে গেছেন নিজেদের শৈশবে। পুরনো বন্ধুদের সাথে আবার একত্রিত হতে পেরে তাদের সব ক্লান্তি যেন দূর হয়ে গিয়েছিল। একে অপরের সঙ্গে কুশল বিনিময় ও কোলাকুলির মাধ্যমে বন্ধুত্বের নতুন ধার তৈরি করেছিলেন তারা এবং আনন্দময় মুহূর্তের মধ্যে ক্যামেরাবন্দি করেছিলেন। আলোচনা শেষে শিক্ষা জীবনের স্মৃতিচারণ, নৃত্য ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পুরো আয়োজন নতুন মাত্রায় যোগ করেছে। সেখানে একে অপরের সঙ্গে আনন্দে মেতে ওঠেন প্রাক্তন শিক্ষার্থীরা এবং সবার মধ্যে এক অনন্য বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি হয়। অনুষ্ঠানে হবিগঞ্জ নৃত্য নিকেতন নৃত্যকুড়ি নৃত্যালয় সম্মাননা ক্রেস্ট গ্রহণ করে।
হাই স্কুল অনেক কৃতি সন্তানের জন্ম দিয়েছে। হবিগঞ্জের থেকে বিভিন্ন সময় যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, তারা প্রায় সবাই এই স্কুলের ছাত্র। হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় থেকে কোনো সংসদ সদস্য নির্বাচিত হতে আমি দেখিনি।